বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার আল্লাহ বলতেছেন, রে দুনিয়ার মানুষ, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নিশ্চয় নামাজে বিভিন্ন খারাপ কাম অশ্লীল ভাষায় থেকে বিরত রাখে। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমি আল্লাহর প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। নবীর প্রতি দরুদ শরীফ পড়তাছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুরা, আমার মায়েরা, সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম অতিক্রমকারীর গুনাহ। আর যখন মানুষের নামাজ পড়েন তখন তার সম্মুখ দিয়ে মানুষ যাওয়া চলবে না। আমার বন্ধুরা, আমার মায়েরা, একটা মানুষ যখন নামাজ পড়ে তখন সামনে আল্লাহকে হাজির করে নেয়। আল্লাহ দেখতাছেন ওই সময়ের ভিতরে যে নামাজ পড়ে তার সম্মুখে কোনো মানুষ প্রাণী যাইতে পারবে না। আমার বন্ধুরা, আমার মায়েরা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসল্লির সামনে দিয়া যারা নামাজ পড়তাছেন তাদের সামনে দিয়া অতিক্রমকারী জানতেন এটা তার কত বড় অপরাধ, কত বড় একটা গুনাহ হয়ে যায়, কত অপরাধ হয়ে যায় বন্ধু। তাই আমার বিশ্বনবী বলতাছেন, তোমরা নামাজি যারা নামাজ পড়ে তার সম্মুখে তোমরা যাওয়া আসা করিও না। আমার বন্ধুরা, আমার মায়েরা, তাহলে সে মুসল্লির সামনে দিয়ে অতিক্রম করার চেয়ে 40 বছর দাঁড়িয়ে থাকা উত্তম মনে করি তো। সুবহানাল্লাহ। আরে 40 বছর কম কথা নয়, কোনো কোনো ক্ষেত্রে পাওয়া যায় 40 বছর, কোনো কোনো জায়গায় পাওয়া যায় আরও কম কম বেশি আছে জায়গা যে 40 বছর দাঁড়ায় থাকা কত উত্তম বলে ভাবি তো। কারণ যে 40 বছর তুমি দাঁড়ায় থাকো, 100 বছর দাঁড়ায় থাকো, 4 মাস দাঁড়ায় থাকো, একদিন দাঁড়ায় থাকো, তুমি দাঁড়ায় থাকো, তাও তুমি কি করো, নামাজি মানুষের সম্মুখে তুমি যাইও না, যাইও না। সুবহানাল্লাহ। এই হাদিসটা বন্ধুরা আমি বিশ্বর মানুষকে ভালোবাসি, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জৈন যত মানুষ দুনিয়ার ভিতরে আছে সমস্ত মানুষকে আমি ভালোবাসি, সমস্ত মানুষকে আমার আল্লাহ বানাইছে। আজকে আমি যে হাদিসটা বললাম বন্ধু, তোমরা খুঁজা খুঁজা দেখো, হাদিসটার নাম হইতেছে বুখারী শরীফ হাদিস, 510 নাম্বার হাদিস। বন্ধুরে 510 নাম্বার হাদিস তোমরা ভালো করে পড়িয়া দেখিও। আয়া মাহবুদ মাওলারে কি নামে লইয়া ডাকিব তোমার আল্লাহ আল্লাহু, কি নামে লইয়া ডাকিব তোমার। আগে ডাইকাছিলাম এন্নাস গানাবি, মাসের পেটে এন্নস নবী গেলেন গো চলি। আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু। মাসের পেটে এন্নস নবী কানিসেন যারে যারে আল্লাহ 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 আল্লাহু। মাছের পেটে শুয়ে শুয়ে, মাছের পেটে শুয়ে শুয়ে ইউনুস নবী আল্লাহ আল্লাহ বলছিল, লা ইলাহা ইল্লাল্লাহু বল রে আমার মন। ইউনুস নবী মাছের পেটে বলিয়াছিল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটা পড়ার সঙ্গে সঙ্গে বাজান গুম মাছের সহ্য করতে পারে নাই, মাছের পেটের মধ্যে বিষ হয়ে গেল, আর সহ্য করতে পারল না। সাঁতার কাটিয়া কাটিয়া ওই মাছে ইউনুস নবীকে বালু সরে নদীর কাছে উগরাইয়া দিল। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, যদি বিপদ আপদ আসিয়া যায়, যত কঠিন বালা মুসিবত আসুক না কেন, আমি বিশ্ব আমির হামজার কথা বলছি, তোমরা এই দোয়াটা পাঠ করতে পারো, সমস্ত কঠিন কঠিন বিপদ থেকে আমার আল্লাহ উদ্ধার করবো। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, এখন আমি যে হাদিসটা বলতাছি বুখারী শরীফ হাদিস 481 নাম্বার হাদিস।
481 বিশ্বনবী বলেন, একজন মুমিন আরেকজন মুমিনের জন্য ইমারত। সুবহানাল্লাহ। একজন মুমিন একটা মুমিনকে ভালোবাসতে হবে। একটা মসজিদে যখন বেশি বেশি আমরা মানুষ নামাজ পড়তাছি, কাতারে কাতারে নামাজ পড়তাছি, ওই মসজিদে কত খুশি হয়ে যায়, আমার আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আর যদি তোমরা জামাতে নামাজ পড়ো 25 গুণ সওয়াব বেশি, 27 গুণ বেশি সওয়াব বেশি। ওই জন্য সব মুমিন মানুষ একত্রিত হয়ে তো নামাজ পড়বা, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, স্বরূপ যার এক অংশ অপর অংশকে শক্তিশালী করে তোলে। আমরা মুসলমান যদি এক হয়ে যায়, সারা দুনিয়ার মানুষ যদি ইমানদার এক হয়ে যায়, সারা দুনিয়ার মানুষ যদি নামাজ পড়ে মুত্তাকিন হয়ে যায়, বিশ্বর জমিনে কোনো বালা মুসিবত আসতে পারে না, ভূমিকম্প হইতে পারে না, আল্লাহ আযাব গজব কিছুই দিব না গো বন্ধু। তাই সব এক হয়ে যাও, মুসলমান এক হয়ে যাও, মুমিন মানুষ এক হয়ে যাও, মুত্তাকিন মানুষ এক হয়ে যাও, তোমরা শক্তি বানাও, আল্লাহ জীবনে কোনো দিন মানুষকে বিপদ আবাদ দিব না। আমার বন্ধুরা, মায়েরা, জন্য ইমারত স্বরূপ যার এক অংশ অপর অংশকে শক্তিশালী করে তোলে। এমনে তিনি এমনে আর তার হাতের আঙ্গুল বিশ্বনবী, আরে এই বলে তিনি তার মানে বিশ্বনবী, এখানে বিশ্ব নবীর কথা বলা হয়েছে। বিশ্বনবী তার হাতের আঙ্গুলগুলো একটার মধ্যে আরেকটা প্রবেশ করাইলেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, তোমরা বিশ্ব নবীকে দেখতে পারো নাই, সাহাবারা বিশ্ব নবীকে দেখছে। যারা বিশ্ব নবীকে দেখো নাই, তোমরা বেশি বেশি করে নামাজ দরুদ শরীফ পড়ো, তাহাজ্জুদ নামাজ পড়িয়া পড়িয়া আল্লাহর কাছে ক্রন্দন করো, স্বপ্নের মধ্যে তুমি বিশ্ব নবীকে দেখতে পারবা। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমি বিশ্বর Amir Hamza বিশ্বের মানুষকে ভালোবাসি। এখন যে হাদিসটা বলতেছি বন্ধু, বুখারী শরীফ হাদিস 477 নাম্বার হাদিস, 477 নাম্বার হাদিস আমি বলতেছি বন্ধু। আরে বাজারের মসজিদে সালাত আদায় করা, একটা মার্কেট আছে, মসজিদ আছে, অনেকগুলি মানুষ একত্রিত হয়ে যায়, শুক্রবার কৃষ্ণ নামাজ মানুষে পড়তেছে, আরে জামাতে জামাতে কাতারে কাতারে পড়তেছে মসজিদে সালাত আদায়। আরে বিশ্ব নবী বলেন, জামাতের সাথে সালাত আদায় করলেন, জামাতের সাথে সালাত আদায় করলেন, ঘর বা বাজারে সালাত আদায় করার সে 25 গুণ সওয়াব বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। কেন ঘরের মধ্যে নামাজ পড়বা?
আমার মায়ের, আমার বন্ধুরা, ঘরের মধ্যে নামাজ পড়া চলে, তোমার শক্তি আছে, সাহিত্য আছে, তোমার কোনো অসুখ বিসুখ নাই, তোমার কোনো অসুবিধা নাই, কোনো বেমার আজার নাই, বিবাদ আবাদ নাই। বন্ধু, তুমি মসজিদে নামাজ পড়ো, মসজিদে আজান দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি মসজিদে চলিয়া যাও। তুমি মসজিদে গেলা না, তুমি এক নামাজ একটা সওয়াব পাইলা, আর তুমি মসজিদে জামাতে নামাজ পড়লা, 25 গুণ সওয়াব তোমার বেশি হয়ে গেল। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, কেননা তোমাদের কেউ যদি ভালো করে অজু করে, অজু শুদ্ধ করে করতে হবে। অজুর মধ্যে কয়টা ফরজ আছে আমরা জানি, জানতে হবে। মুখমণ্ডল দু একটা ফরজ, দুইটা হাতের কনুই পর্যন্ত একটা ফরজ, দুইটা ফরজ আদায় হয়ে গেল। ছেড়ে মোসাফা করে একটা ফরজ, দুই পায়ে দুইটা টাকনু ধোয়া একটা ফরজ, চারটা ফরজ আদায় করতে হবে। আরে বন্ধুরা, আমার মায়েরা, বিশ্ব আমির হামজা বলতেছে হাদিসে থেকে, যখন তোমরা ওযু করবা তোমাদের একটা গুনাহও থাকবে না, সমস্ত ধুইয়া ধুইয়া পরিষ্কার হয়ে যাবে। ওযুর পানির সঙ্গে সঙ্গে তোমাদের একটা গুনাহও থাকবো না, সব গুনাহ পরিষ্কার হয়ে যাবে। ওযুটা শুদ্ধ করতে হবে। আমার মায়েরা মসজিদে আহারে ভালো করে উজু করে কেবল সালাতের উদ্দেশ্যে মসজিদে আসে, সে মসজিদে প্রবেশ করা পর্যন্ত যতবার কদম রাখে তার প্রতিটির বিনিময়ে আল্লাহ তারা মর্যাদা ক্রমান্বয়ে উন্নতি করবেন। সুবহানাল্লাহ। তোমার বাড়ি অনেক দূরে আছে, 3 মাইল দূরে আছে, 1 মাইল দূরে আছে, তুমি মোটর সাইকেল আসতে চাও বা গাড়ি নিয়ে আসতে চাও, সাইকেল নিয়ে আসতে চাও, তুমি তাড়াতাড়ি আসতে চাও, আর তুমি কষ্ট করে হাইতে হাইতে আসো, কদমে কদমে নেকি হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে তুমি একটাও নেকির জন্য ক্রন্দন করতে হবে, এই নেকিগুলি দুনিয়ার মধ্যে কামাই অর্জন করতে হবে। সুবহানাল্লাহ। তুমি হাইতে হাইতে মসজিদে যাও আল্লাহর ঘরে, তোমার নেকি বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, এবং তার এক একটি করে গুনাহ মাফ করবেন। সুবহানাল্লাহ। একটা কদম তুমি ফালাইছো, একটা কাইক ফালাইছাও, কাইকে কাইকে তোমার একটা করে কাইকে কাইকে তোমার সমস্ত জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আমার বন্ধুরা, আমার মায়েরা, আর মসজিদে প্রবেশ করে যতক্ষণ পর্যন্ত সালাতের অপেক্ষায় থাকবে ততক্ষণ পর্যন্ত সালাতে গণ্য হইবে। সুবহানাল্লাহ। কিছু কত সুন্দর কথা হাদিসের মধ্যে কত সুন্দর কথা লেখছে বন্ধু।
যখন তুমি মসজিদে বইসা আসাও, বইসা আল্লাহ আল্লাহ করতে চাও, নেবে কিছুই কইলা না, তো কিন্তু ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমার নিয়াত মসজিদে নামাজ পড়বো, নিয়াতের হালও তুমি বইসা আসাও, আমার নবী কয় তোমার নেকি হয়াই থাকবো। তুমি যেন তুমি নামাজ পড়ে আসাও, এই অবস্থায় তুমি নামাজের সমতুল্য নেকি তুমি যতক্ষণ পর্যন্ত মসজিদ তুমি বসিয়া থাকবা, যেমন নামাজ পড়লে যত নেকি হয় ওই সমস্ত যতক্ষণ পর্যন্ত বসিয়া থাকবা অত নেকি তোমাকে আল্লাহ দান করিয়া দিবে। সুবহানাল্লাহ। ওই জন্য মসজিদে বসিয়া থাকবা, বাজু কথা বলবা না মসজিদে। যেমন বাজু কথা মসজিদে বলবা, যেমন মাথার চুল কাইটে দেয় বিলাটে খুঁড়ে চুলগুলো পরিষ্কার করে দেয়, ওই মতন যদি মসজিদে বাজু কথা বলো, দুনিয়ার কথা বলো, তোমার সমস্ত আমল নামা ধ্বংস হয়ে যাবে। আমি বিশ্ব Amir Hamza কথা বলছি, কোরআনে থেকে কথা বলছি, হাদিসে থেকে কথা বলছি। মসজিদে চুপচাপ বসিয়া থাকবা, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ।